দেখো তোজোসোনা এখন দাদাকে ব্যাগ দিচ্ছে, দাদা অফিস যাচ্ছে। দেখো
এদিক ওদিক তোরা কিন্তু সাবধানে।
আরে ছাড় দাদাকে।
Tata bye.
দেখো বন্ধুরা, এই কেকটা কালকে তোমাদের দেখিয়েছিলাম, বেক করে রেখেছি। এই দেখো কেকটা রেডি হয়ে গেছে। আর যার বার্থডে সেটা হচ্ছে টোয়েন্টি এইট, ওই জন্য সে বলেছিল এরকম একটা স্টিকার লাগাতে, আর নাম হচ্ছে অনিকেত, সেটা লাগিয়ে দিয়েছি। আর ফাইনালি এই হচ্ছে আমাদের স্বর্ণ বেকারির ট্যাগ। স্বর্ণ বেকারি, তোমরাও যোগাযোগ করতে পারো। কেক, কুকিজ, পেস্ট্রি সব কিছুই হয়।
আমি আমি
এই দেখো,
আমি আমি লাগাবো।
দাঁড়াও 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 শোনা, এটা এরকম লাগাই। Cake ready from Swarna bakery. আজকে এই কেকটার অর্ডার ছিল, এটা একদমই একটা কাস্টমাইজ কেক। আমার কাস্টমার যেরকম বলেছে ঠিক সেরমভাবেই বানিয়ে দেওয়া হয়েছে। আর ওদের কিন্তু কেমন লাগবে সেটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি জানালো না জানালো। আর এইরকম একটা স্বর্ণ বেকারির ট্যাগ, এখানে যে নামটা লেখা হয়েছে ওটা হোয়াইট চকলেট দিয়ে লেখা হয়েছে। আর কেকটা একটা হাফ পাউন্ডের কেক। আর দেখা যাক কার কি হয় না হয়। বানিয়ে ফেলেছে সকালের breakfast. তোর শোনার জন্য চাউমিন, ও যেহেতু পাস্তা খায় না সেই জন্য চাউমিন, আর আমাদের জন্য হবে পাস্তা।
আমার দেখা
আর এই দেখো তোজো সোনা কি করছে দেখো, একটুখানি লেখাপড়া হয়েছে দিয়ে এখন আবার গাড়ি চালানো হচ্ছে, তাই তো? এই যে খাতা এখানে খুলে রেখে দিয়েছে।
দেখুন
তোজো সোনা একদম স্পিডে গাড়ি চালাচ্ছে। এই গাড়িটার অনেক ছোটবেলার, খুব চেপেছে গাড়িটাই দেখো। চলো এবার ব্রেকফাস্টটা করে নিই। মা দিয়ে দিয়েছে।
এই দেখুন লেখাটা টেপটি
তো সোনা আবার চাউমিনের সসটা পাশে নিয়ে খায়।
মাকে একটু
চল, এই হচ্ছে আমাদের আজকে breakfast, একদম গরম গরম পাস্তা, হোমমেড, একদম হোমমেড স্টাইলে।
আমার বড় আমারটা
আর তোর সোনার চাউমিন, তোর সোনার খেয়ে ঝাল লেগে গেছে, পাস্তা খেয়ে ঝাল লেগে গেছে, তাই তো? চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নেবো। এই দেখো একদম গাজর ক্যাপসিকাম দিয়ে দারুণ হয়েছে খেতে।
সেই ক্যাপসিকাম দিয়েছো কেন? তোমরা আমার বোকা বানিয়েছো।
তো ওটাই দেয়নি, আমাদের ক্যাপসিকাম দিয়েছে।
দেখো না দেখো না দেখো না কি হলো, দেখো না দেখো না দেখো না।
দারুণ হয়েছে এটা খেতে। অনেকদিন পর এরকম পাস্তা খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। চটপট ফিনিশ করে ফেলি, তারপর আবার কথা হচ্ছে। এ পুন্তু চল লিখতে বসি।
ওই যে এখন তো গুলুম গুলুম করছে, তুই এদিকে বসে থাক, আমি এইগুলো হলো ওই আকারটা ওই গুলুম গুলুম করছে, এই জন্য লিখবি না, দেখ ভালো হবে।
হুম,
আর গুলুম গুলুম গুলো গুলুম গুলুম গুলো আর ওই আমাদের কানে আসবে।
এই কি বলতে হয়, কি বলতে হয়? তাহলে চল লিখতে বসি।
না না দেখ না ভালো হবে,
কে কি বলতে হয়?
দেখো না ভালো হবে।
তো সোনা লিখবে না বলে খালি বাহানা খুঁজছে।
আমি
এতক্ষণ হচ্ছিল ভালো লাগছে না, খিদে পাচ্ছে, breakfast হয়ে গেছে, এবার হচ্ছে আকাশ ডাকছে, ওই জন্য লিখবো না। চল চল লিখতে বস, লিখতে বস। breakfast হয়ে গেছে, ততক্ষণে বাইরে বৃষ্টিও এসে গেছে দেখো। আর একটু টুকটাক কাজ আছে, কেকটা ডেলিভারি নিয়ে যাবে, এই সব হবে, চলো দেখা যাক।
ভালো করে ছাড়াবে কিন্তু।
আমাদের তো সোনা এখন বসেছে ডিম ছাড়াতে। ডিম ছাড়াতে ভালোই পারছে মনে হচ্ছে, দেখি দেখি কেমন ছাড়াতে পারছো। ভীষণ সিরিয়াস মুখ নিয়ে ছাড়াচ্ছে দেখো। দেখি তোজো কতটা সিরিয়াস। বিশাল কাজ দিয়েছে দিদি ওকে।
দেখা যাচ্ছে।
একদিনে এত কাজ করা যায়, এত গরম পড়েছে না।
ও, এত গরম পড়েছে না।
হয়ে গেল একটা,
দুটো ছাড়ানো হয়ে গেল? বাহ, না না, এটাও ছাড়ানো হয়ে গেছে।
কি রে
দুটো ছাড়ানো হয়ে গেল তো। হ্যাঁ,
দেখি দেখি।
দেখি মাথায় দেখি কেমন ফাটায়।
বলবি না?
না না, এই তুই এত স্পিডে কি করে কাজ করতে পারছিস এত গরমে?
এত গরম পড়েছে না,
তো শোনা আমাদের ডিম ছাড়াবার ওস্তাদ হয়ে গেছে দেখো, এক মিনিটে ছাড়িয়ে ফেললে তো জোর।
ডিম ফাটার।
কেকের অর্ডার ছিল, একটা কেক বসালাম। আর আজকে আমার বোন অন্তরার জন্মদিন, ওর জন্য একটা কেক বানাচ্ছি। সারপ্রাইজ কেক ঠিক নয়, মানে ওকে বলেছি বিকেলবেলা আসতে ভাই বোনেদের সবাইকে, আর সেই জন্য একটা কেক বানানো হচ্ছে
আমার হয় আন্দাজা মনি আমার ওটা।
অন্তরামণির আজকে, ওই জন্য একটু টুকটাক তোড়জোড় হচ্ছে, একটু ভাই বোনেরা একসঙ্গে খাওয়া দাওয়া আর কেক কাটা, এই হচ্ছে ব্যাপার। দেখা যাক কি হয় না হয়, কেকগুলো রেডি হোক, কেমন কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো।